আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ।
সবটুকু শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার, বসার, আলোচনা করবার এবং শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য আসলে আমরা সকলে সমবেত কণ্ঠে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে হৃদয়ের গভীর থেকে এশক মহাব্বতে ইমানের শক্তিতে উচ্চ আওয়াজে মহান রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতাল লিল আলামিন, হাবিবে কিবরিয়া, সরকারে দুজাহা, নবিয়ুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, মক্কাতুল মুকাররমার জ্যোতি, মদিনাতুল মুনাওয়ারার বাতি, দুকুলের সাথী, উম্মতের কান্ডারি, সাইয়্যিদেনা হাবিবেনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসলমানগণ, আজ আট জানুয়ারি আঠারো রজব চব্বিশ পৌষ। আজকে আলোচনা করব ইবাদতের পরিচয়, ইবাদত কবুল হওয়ার শর্ত। বলেন আলহামদুলিল্লাহ। আমি আমার নির্ধারিত বিষয় আলোচনা করবার আগে ভূমিকাতে কিছু কথা বলা জরুরি মনে করছি। তা হলো, যদি কোনো ব্যক্তির ডান হাতে কেটে যায়, সে যদি বাম হাতে মলম লাগায় কতটুকু কাজ হবে? একটু আওয়াজ করে বলেন, কাজ হবে?
কাজ হবে না।
কাটা যেখানে মলম সেখানে। যার ডান হাত কেটে যায় সে যদি কিয়ামত পর্যন্ত বাম হাতে মলম দেয়, তার ডান হাত ভালো হবে না। রোগ যেখানে ওষুধ সেখানে। সেখানে সমাজে যেই জায়গায় যেই রোগ বেশি, অর্থাৎ গুনাহ বেশি, পাপ বেশি, সেই জায়গায় সেই ওয়াজ করতে হবে বেশি, ঠিক না? যেখানে বেনামাজির সংখ্যা বেশি, সেখানে নামাজের ওয়াজ করতে হবে বেশি। যেখানে বেরোজগার বেশি, সেখানে রোজার ওয়াজ করতে হবে বেশি। যেখানে বেপর্দা বেশি, সেখানে পর্দার ওয়াজ করতে হবে বেশি। যেখানে সুদ আছে সেখানে সুদের ওয়াজ করতে হবে। যেখানে ঘুষ আছে সেখানে ঘুষের ওয়াজ করতে হবে। যেখানে দুর্নীতি আছে সেখানে দুর্নীতির ওয়াজ করতে হবে। যেখানে চাঁদাবাজি আছে সেখানে চাঁদাবাজের বিপক্ষে ওয়াজ করতে হবে। যেখানে গীবত আছে সেখানে ওই ওয়াজ, যেখানে মিথ্যা আছে সেখানে ওই ওয়াজ, যেখানে চগলখুরি আছে সেখানে ওই ওয়াজ, যেখানে জুয়া আছে সেখানে ওই ওয়াজ। রোগ যেখানে ওয়াজ সেখানে। এখন আমাদের সমাজে এত রোগ, মনে হয় যতটুকু লিস্ট বললাম সবগুলো পাপই আমাদের সমাজে বিদ্যমান। আমার সারা অঙ্গে ব্যথা, টাইগার বাম লাগাবো কোথায়? আমার যদি সারা অঙ্গে ব্যথা, আমি টাইগার বামটা লাগাবো কোথায়?
সারা ব্যথা ওই তালা ওই।
আমাদের সমাজে কি ভাই, আমাদের সমাজে এই পাপ কাজ বেশি, সেজন্য এই পাপের বিরুদ্ধে ওয়াজও করতে হবে বেশি। ডানে বামে আকারে ইঙ্গিতে কইরা চলে গিয়ে হাতিয়া নিলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, ঠিক না? নামাজ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নামাজের কথা বলেছেন বিরাশি বার। কতবার? তো আল্লাহ তাআলা যে একটি ইবাদতের কথা বিরাশি বার বলেছেন, নামাজ, সেই ইবাদত কত গুরুত্বপূর্ণ একটি আমল, চিন্তা করেন। তো যারা নামাজ পড়েন না, এখন থেকে নামাজ পড়বেন, নামাজ পড়ার অভ্যাস করেন, নিজে নামাজ পড়েন, পরিবারকে নামাজের আদেশ করেন। সন্তানের বয়স সাত হলে সাত থেকে দশ বছর পর্যন্ত নামাজের ওয়াজ করেন। দশ বছর হয়ে গেলে নামাজ না পড়লে তাদের উপরে আঘাত করেন, রসুলের বিধান।
রসুলের বিধান। আপনি নিজে নামাজ পড়েন না, সন্তানকে কি নামাজের জন্য মারতে পারবেন? তখন সন্তান কি বলবে? আপনি নিজে নামাজ পড়েন, আমাকে আসছেন শাসন করতে। আল্লাহ বিরাশি বার নামাজের কথা বলেছেন। সুতরাং এখন থেকে আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ। রোজা, রমাদানের এক মাস রোজা রাখা প্রত্যেক মুসলমান প্রাপ্ত বয়স্ক নারী ও পুরুষের উপর ফরজ, রাখতে হবে। রাখলে কি হবে? বুখারী, মুসলিম, আবু দাউদ, সুনান নাসাই, তিরমিজি সহ প্রায় দশটি কিতাবে একটি হাদিস আছে। সুবহানাল্লাহ। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ঈমান এবং ইয়াকিনের সাথে রমাদানের এক মাস রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই বান্দার আগের পরের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো রমাদানের এক মাস রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। আমার জীবনে যত বছর রমাদান পাবো, প্রত্যেক বছর রমাদানে এক মাস রোজা রাখবো ইনশাআল্লাহ। পর্দা, পর্দা করা নারী পুরুষ সবার উপর কি ফরজ। পর্দা করতে হবে, পর্দা করতে হবে। একজন নারী যদি বেপর্দার কারণে জাহান্নামে যায়, ওই পরিবার থেকে চারজন পুরুষ আল্লাহর কাছে কঠিন জবাবদিহি করতে হবে। বাবা, স্বামী, বড় ভাই, বড় ছেলে। বাবা, স্বামী, বড় ভাই, বড় ছেলে। আমরা কিন্তু চার প্রকারের ভিতরে এক প্রকার আছি, কেউ বাবা, কেউ স্বামী, কেউ ভাই, কেউ বড় ছেলে। আমাদের পরিবারের নারীদেরকে পর্দায় রাখা, নিজেরা পর্দা করা আমাদের উপর জরুরি। এখন থেকে আমরা পর্দা করার অভ্যাস করতে হবে। গীবত, গীবত মারাত্মক এক পাপ। আর এটা এমন একটা রোগ, কিছু কিছু বদ অভ্যাস আছে মানুষের। গীবত করা হত্যা করার চাইতে মারাত্মক পাপ। যে ব্যক্তি গীবত করলো তার আমল নামায় হত্যা করার চাইতে মারাত্মক পাপ লেখা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা, জেনা করার চাইতে মারাত্মক পাপ। যে ব্যক্তি জেনা করলো সে যদি তওবা করে আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে মাফ করে দিবেন, কিন্তু যে ব্যক্তি গীবত করে, যার গীবত করা হলো সে যদি ক্ষমা না করে আল্লাহ তাকে কোনোদিন ক্ষমা করবে না।
সুবহানাল্লাহ।
আপনি যার গীবত করলেন তার কাছে আপনি ঋণী। এই গীবত খুর, মনে কান, বাহিরে দুই কানটা শুনেন, আপনি যার গীবত করেন আপনি তার কাছে ঋণী। আপনার আমল নামা নেক আমল তার আমল নামা যাবে, তার আমল নামা বদ আমল আপনার আমল নামায় আসবে। আল্লাহ গীবতকারীকে ক্ষমা করেন না যতক্ষণ আপনি তার কাছ থেকে ক্ষমা না পাবেন। গীবত বাঁচতে হবে। হিংসা, হিংসা থেকে বাঁচতে হবে। আগুনে যদি আপনি কাঠ দেন, লাকড়ি দেন, আগুন যেভাবে কাঠ লাকড়িকে খেয়ে ফেলে, যে বান্দার অন্তরে হিংসা ঢুকে যায় ওই বান্দার হিংসার কারণে তার আমল নামার আমলগুলো নষ্ট করে ফেলে। আগুন যেভাবে লাকড়িকে খেয়ে ফেলে, ছাই করে ফেলে, আগুনের ভিতরে কাঠ দিলে কাঠ পুড়তে পুড়তে ছাই হয়ে যায়। যেই বান্দার অন্তরের ভিতরে হিংসা ঢুকে যায় তার আমল নামার নেক আমলগুলো হিংসা খেয়ে ফেলে। নাউজুবিল্লাহ। বাঁচতে হবে হিংসা থেকে। সুদ, সুদ, সুদের বিপক্ষে আল্লাহ তাআলা কোরআনে বিশটি আয়াত নাযিল করেছেন। কয়টি? বিশটি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে ব্যক্তি দুনিয়াতে সুদ খাবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তিকে পাগল করে তুলবেন। শয়তান মানুষকে স্পর্শ করলে মানুষ যেভাবে পাগল হয়ে যায়, যে ব্যক্তি দুনিয়াতে সুদ খাবে কিয়ামতের দিন সে ব্যক্তি ওই রকম পাগল হয়ে হাসরের ময়দানে উঠবে। নাউজুবিল্লাহ। সূরা বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলেন, দুনিয়াতে শয়তান স্পর্শ করলে মানুষ যেভাবে পাগল হয়ে যায়, যারা দুনিয়াতে সুদ খাবে কিয়ামতের দিন তারা ওইরকম পাগল হয়ে হাসরের মাঠে উঠবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, সুদের গুনাহ সত্তরটি, সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করার মতো পাপ। চিন্তা করে দেখেন মুসলমান, যে সুদ খায় তার আমল নামায় যদি সত্তরটি গুনাহ লেখা হয়, সর্বনিম্ন গুনাহ যদি হয় মায়ের সাথে জেনা করার মতো পাপ, বাকি উনসত্তরটি গুনাহ কত বড়? নাউজুবিল্লাহ। আমরা সুদ ছেড়ে দেব, সুদ ছেড়ে দেব, সুদ ছেড়ে দেব। ঘুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিমের হাদিস, وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لعنة الله على الراشي والمرتشي। রাসূল বলেন, আল্লাহ তাআলার অভিশাপ ওই ব্যক্তির উপর যে ব্যক্তি নিজে ঘুষ খায়, যে ব্যক্তি ঘুষ খায় আর ঘুষ দেয়, বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি ঘুষ খাবে আর ঘুষ দিবে তাদের উপরে বৃষ্টির মতো আল্লাহর অভিশাপ আসতে থাকে, বলেন নাউজুবিল্লাহ। আমরা ঘুষ ছেড়ে দেব। দাড়ি, যে ব্যক্তি দাড়ির মধ্যে ফুল লাগাবে ওই নাফরমান যেন আল্লাহ রসুলের কলিজা আঘাত করলো, বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেন মুসলমান, আপনার বিশাল অর্থ সম্পদ, টাকা পয়সা, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন আপনার সব কিছু কেড়ে রেখে দিবে, কিন্তু আপনার থুতনিতে যে দাড়ি থাকবে সেই দাড়ি কিন্তু কেউ রেখে দিবে না। দাড়ি নামক সুন্নত আপনার সাথে আপনার কবরে যাবে, বলেন সুবহানাল্লাহ। আর আপনি যদি একবারে সাইচ্ছা রান্না করে ফেলেন দাড়িগুলো, এই অবস্থা যদি আপনার মৃত্যু হয়, মুনকার নাকির কবরে আসে তো চিন্তা করে যাবে এটা কি হিন্দু না মুসলমান, প্রশ্ন করব না ফিরা যাবো,
অবশ্যই করবো।
কি হবে উপায়টা চিন্তা করেন। আপনাদের এই এলাকার তো হিন্দু মুসলিম মুসলিম উভয় প্রকার আছে লোক, মাঝে মধ্যে বিপদে পড়ে যায়, এটাকে মুসলমান না হিন্দু সালাম দিতে ভয় পায়, তো জিজ্ঞেস করি ভাই আপনার নাম কি, তো দাড়িটা রেখে দিবেন। আর আট মিনিট সময় আছে, এই আট মিনিট সময় আমি ইবাদত সম্পর্কে কিছু কথা বলবো। যদি দুনিয়াতে কোনো ব্যক্তি কোনো কিছু আবিষ্কার করে, আবিষ্কার করার পিছনে তার একটা উদ্দেশ্য থাকে। কম্পিউটার আবিষ্কার করেছেন যিনি, তার নাম চার্লস ব্যাবেজ। তিনি কম্পিউটার আবিষ্কার করেছেন একটা উদ্দেশ্য নিয়ে। ফেসবুক আবিষ্কার যিনি করেছেন তার নাম মার্ক জুকারবার্গ, তিনি একটা উদ্দেশ্য নিয়ে ফেসবুক আবিষ্কার করেছেন। যিনি ক্যালকুলেটর আবিষ্কার করেছেন তার একটা উদ্দেশ্য ছিল। যিনি মাইক আবিষ্কার করেছেন তার একটা উদ্দেশ্য ছিল। যিনি মোবাইল আবিষ্কার করেছেন তার একটা উদ্দেশ্য ছিল। প্রত্যেকটা জিনিস আবিষ্কার করার পিছনে যিনি আবিষ্কার করেন তার একটা উদ্দেশ্য থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে, বলেন সুবহানাল্লাহ। আল কোরআন সূরা জারিয়া ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানব জাতিকে সৃষ্টি একমাত্র আমার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। একটি মাত্র উদ্দেশ্য, তা হলো বান্দা আল্লাহর ইবাদত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষের উপর নবী রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেক নবী রাসূল তার উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করো না। সবার শেষে এসেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে নবী কুলের সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আল্লাহর ভাষায় মানুষদেরকে দাওয়াত দিয়ে বলেছেন। সূরা বাকারা একুশ নং আয়াতে আল্লাহ বলেন, আল্লাহর ভাষায় রাসূল মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে দুনিয়ার মানুষ, তোমরা ইবাদত করো তোমাদের রব আল্লাহ, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, পরহেজগার হতে পারো, শিরিক কুফর বাতিল আকীদা থেকে বিরত থাকতে পারো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, রবের ইবাদত করো, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগার হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। সব নবী রাসূলগণ, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে, মানুষদেরকে দাওয়াত দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত করতে হবে আল্লাহ। কার? আল্লাহ। আল্লাহ তাআলা সূরা আল আনআম একশত বাষট্টি নং আয়াতে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হাবিব, আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ জগৎ সমূহের রব আল্লাহর জন্য। নামাজ আল্লাহর জন্য, কুরবানি আল্লাহর জন্য, জীবন আল্লাহর জন্য, মরণ আল্লাহর জন্য। নামাজ যদি আল্লাহর জন্য হয়, নামাজের মধ্যে রুকু সেজদা কার জন্য?
আল্লাহ
নামাজে যদি রুকু সাজদা আল্লাহর জন্য করেন, তাহলে আল্লাহ ছাড়া অন্য কাউকে কি রুকু সাজদা করা যাবে?
না।
শিরিক হবে। পীরকে সাজদা করা শিরিক, মাজারকে সাজদা করা শিরিক, গাছকে সাজদা করা শিরিক, স্মৃতিসৌধকে সাজদা করা শিরিক, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করা শিরিক। যে ব্যক্তি শিরিক করবেন সে ব্যক্তি মুশরিক হয়ে যাবে। শিরিক করা মহা জুলুম ও অন্যায়। আল্লাহ তাআলা সূরা লুকমানে বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক মহা জুলুম অন্যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যে ব্যক্তি শিরিক করল সে ব্যক্তি স্বয়ং আল্লাহর উপরে জুলুম করলো, বলেন নাউজুবিল্লাহ। আর আল্লাহর উপরে যে ব্যক্তি জুলুম করে, আল্লাহ কোনোদিন শিরিককারীকে আর কুফরকারীকে ক্ষমা করবেন না। এখন কত হলো ইবাদত কতটা কার তরিকা?
আল্লাহ।
আল্লাহ রসুলের তরিকা। আল্লাহ তাআলা সূরা আহজাবে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হাবিব, আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমি রসুলের অনুসরণ করো, আমার দেখানো পথে মতে আমার সুন্নত অনুযায়ী চলো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, আল্লাহ হচ্ছেন দয়ালু। সুবহানাল্লাহ। ইবাদত আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। সব নবী রাসূলগণ দাওয়াত দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী। আর ইবাদত কবুলের প্রথম শর্ত হলো মুমিন হওয়া, দ্বিতীয় শর্ত হলো হালাল খাওয়া। হালাল। রসুল বলেন, যে ব্যক্তি এক লুকমা হারাম খাবে তার চল্লিশ দিন কোনো ইবাদত কবুল হবে না। কয় লুকমা? এক লুকমা। এক লুকমা হারাম যে ব্যক্তি খাবে চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না। এক ডুক মদ যে ব্যক্তি খাবে চল্লিশ দিন তার নামাজ ইবাদত কবুল হবে না। গণককে একবার হাত যে ব্যক্তি দেখাবে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। আসলে গণককে হাত দেখায় সিংহ রাশি, মেষ রাশি, কুম্ভ রাশি, হ্যাঁ বলে না?
যে ব্যক্তি সহিহ বুখারী আশি পৃষ্ঠার হাদিস, রাসূল বলেন, যে ব্যক্তি গণককে একবার হাত দেখাবে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। যে ব্যক্তি এক লুকমা হারাম খাবে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। যে ব্যক্তি এক ঢোক মদ খাবে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত মুমিন হওয়া। ইবাদত কবুল হওয়ার দ্বিতীয় শর্ত হালাল খাওয়া। ইবাদত কবুল হওয়ার তৃতীয় শর্ত রসুলের সুন্নত মোতাবেক ইবাদত করা। ইবাদত কবুলের চতুর্থ শর্ত হলো সময় অনুযায়ী ঠিক মতো ইবাদত করা। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ইবাদত করতে হবে। কার ইবাদত? আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী। তাহলে আল্লাহ কি করবেন? আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়ালু। আল্লাহ যেন এগুলোর উপর আজ যতটুকু কথা বললাম আমাকে আপনাদেরকে আমল করা তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।